আজকে রান্না করব দেশি পটল আছে, একদম জমি থেকে তোলা পটলগুলো, কিন্তু দুদিন ঘরে ছিল এই জন্য একটু শুকিয়ে গেছে এটা। আর তার সঙ্গে দেশি চিংড়ি পেলাম না, তার জন্য গলদা চিংড়ি দিয়ে করবো। এটাও ভালো লাগবে খেতে, খুবই স্বাদ হবে। নুন হলুদ মাখিয়ে দিয়েছি, ভালো করে ধুয়ে ছাড়িয়ে এগুলোকে ছোটো ছোটো পিস করে কেটে নেবো। পরে আগে পটলটা কেটে নেবো। দেশি পটলের স্বাদই আলাদা। দেশি পটলগুলো কাটা হয়ে গেছে, এবার আলুটা কেটে নেব। আলু পটল কাটা হয়ে গেছে, এবার চিংড়িগুলো ছোটো ছোটো করে কেটে নেব। কড়াই গরম হয়ে গেছে, প্রথমে সর্ষের তেল পরিমাণ মতো ঢেলে দেবো। তেল গরম হয়ে গেছে, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এবার আমি পটলগুলো ভেজে নেবো। এই পটলগুলো যে কী মাটিতে হয়, এত স্বাদ, মানে মাটিটা খুবই ভালো। এরকম পটল আর কোনোদিন খাইনি, এর আগে খেয়েছিলাম যেখান থেকে এনেছিল, কিন্তু এমনি কিনে কোনোদিন খাইনি এরকম পটল। খুবই স্বাদ এই পটলটা। পটল ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। পটল ভাজার তেলে আলুটা ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
হয়ে গেছে, এবার মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, এবার পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দেবো, পরিমাণ মতো জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার হালকা নাড়িয়ে এবার চিংড়ি মাছটা দিয়ে দেবো। এবার আলু পটল একসঙ্গে দিয়ে দেবো। আর পরিমাণ মতো জল দিয়ে এবার ঢেকে দেবো।
কি করছিস? কি করছিস? ঘুরে কই? এখনো উড়ে নাই?
হাওয়া নাই তো কোথা থেকে উঠবে? হাওয়া না থাকলে উঠবে?
না।
পটল চিংড়ি করা হয়ে গেল, এবার নামিয়ে দেবো। তো খেতে কিন্তু দেখতে এরকম লাগছে, কিন্তু খেতে কিন্তু খুব স্বাদ হবে।
আর পটলগুলো তো বলছে স্বাদ।
হ্যাঁ, পটলগুলো খুবই স্বাদ।
আর চিংড়ি চিংড়ি এমনিতেই খুব খেতে ভালো লাগে।
হ্যাঁ,
দেখতে তো দারুণ লাগছে মা।
খেতেও স্বাদ হবে।
আমাকে একটু ঝোল দেবে।
জলটা হাতে দিয়ে
আমাকে জল দেবো।
বেশ ঠিক।
বাস। কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে? আমি খেয়ে দেখি এবারে কেমন হয়েছে। খুব সুন্দর লাগছে মা,
বললাম না, এই পটলের যেরকম স্বাদ,
পটলটাও ভালো লাগছে, সবই ভালো লাগছে, ঝোলটাও খুব সুন্দর হয়েছে।
এমনি বাজার থেকে কিনে আনলে কিন্তু এত স্বাদ হয় না।
এটা চিংড়ি খেয়ে দেখি কেমন লাগে। খুব সুন্দর। কেমন হয়েছে অর্ঘ? হ্যাঁ কেমন ভালো হয়েছে চিংড়িটা?
ভালো হয়েছে।
কই দেখে আমাকে একটু খাইয়ে দেবে, দেখি কেমন হয়েছে। কই রে? হুম।